লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ভাই সাহিমউদ্দিন ইন্ডিয়া থেকে জানতে চেয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা কেমন ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবার ব্যাপারে বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়, তো মৌলিক বিষয়গুলো যেটা বলবো, খুতবা হবে দুইটা। প্রথম খুতবা দেওয়ার পর বসে আবার দাঁড়িয়ে খুতবা দিবেন। তো এখানে হাম, সালাত, তাশাহুদ এগুলো পাঠ করা উচিত। হাম, সালাত পাঠ করে, কোরআনের আয়াত, হাদিস পাঠ করে, তারপর আমরা আমাদের নিজ মাতৃভাষায় বিজ্ঞ আলেমগণ সবাই প্রায় একমত, নিজ মাতৃভাষায় খুতবা দিব। কারণ যদি সব খুদ সবটুকু আরবি ভাষায় হয় তাহলে যাদের জন্য খুতবা দেওয়া হবে তারা তো সেটা বুঝবে না। তো বর্তমান অনেক মসজিদে খুতবার আগে বসে বসে তালিম দেওয়া হয়, এর কোনো বিধান ইসলামে নেই। আর দুই খুতবাতে আমরা আরবি কোরআন হাদিস যেটা পড়ি, এটা খুতবা খুতবার হক আদায় হয়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে খুতবা কেমন হবে, সংক্ষিপ্ত নাকি লম্বা? তো এই মর্মে সহিহ মুসলিমে, অর্থাৎ দ্বিতীয় সহি মানে হাদিসের কিতাবের মধ্যে দ্বিতীয় সহি যাকে বলা হয়, বুখারীর পরেই মুসলিম, সহি মুসলিমে একটি হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না তুলা সালাতি রাজুলি মাইন্নাতুন মিন ফিকহি, অর্থাৎ কোন ব্যক্তির সালাতকে লম্বা করা, অর্থাৎ জুমার সালাত এটাকে লম্বা করা, এটা তার ফিকহ, অর্থাৎ সে যে জ্ঞানী তার আলামত। সালাতকে লম্বা করা এটা হচ্ছে জ্ঞানী ব্যক্তির আলামত, জ্ঞানী ব্যক্তির নিদর্শন। ফাতিলুস সালা, অতএব নামাজকে সালাতকে লম্বা করো, ও আকসিরুল খুতবা, আর খুতবাকে সংক্ষিপ্ত করো। খুতবাকে সংক্ষিপ্ত করা এবং সালাতকে লম্বা করা, এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। তো কোনো খতিব যদি মাঝে মাঝে খুতবাকে লম্বা করতে চায়, জনগণের অবস্থা বুঝে যে কথাগুলো বলা উচিত তো সে খুতবা লম্বা করতে পারে, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুতবাতে সূরা কফ পাঠ করতেন। সূরা কফ, এই সূরা কফ পাঠ করতে প্রায় ধীরে ধীরে যদি কেউ পাঠ করতে চায় খুতবাতে তো দশ বারো মিনিট লেগে যাবে। তো আল্লাহ রাসূল সূরা কফ পাঠ করার মাধ্যমেই আরবিতে যেহেতু তারা অ্যারাবিয়ান ছিল, তারা অনেক কিছু বুঝে যেত, তারা অনেক কিছু বুঝে ফেলতো। তো আমরা যদি মাঝে মাঝে মুসল্লিদের ভালো দিকে ভালো দিকের প্রতি দৃষ্টি দিয়ে খুতবা লম্বা করতে চাই তাহলে সেটা জায়েজ আছে। তবে মৌলিক নিয়ম হচ্ছে খুতবা সংক্ষিপ্ত হওয়া এবং সালাত দীর্ঘ হওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।